জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার দর্শক বন্ধুগণ, আজকের দিনের তারিখ হচ্ছে 13ই জানুয়ারি 2025 সাল। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে চার রাশির উপরে কৃপাদৃষ্টি ভালো রাখতে চলেছে। আজকেও কোন কোন চার রাশি রয়েছে অবশ্যই আজকের দিনে গুরুত্বপূর্ণ হতে চলেছে সেই চার রাশির ব্যক্তিরা। আপনি যদি চার রাশির জাতক জাতিকা হয়ে থাকেন সেক্ষেত্রে আজকে আপনারা চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন। আপনারা বিভিন্ন উৎস থেকে বা বিভিন্নভাবে লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ কিন্তু পেতে চলেছেন। তো আপনার রাশি রয়েছে কিনা, আপনি ভাগ্যবান কিনা জানতে অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখার চেষ্টা করবেন, তাহলেই বুঝবেন যে কি আপনার কোন ক্ষেত্রে কী ক্ষেত্রে কেমনভাবে আপনার কাছে অর্থ আসতে পারে। সেই সঙ্গে আলোচনা করব যারা প্রতিনিয়ত লটারি কাটেন সেক্ষেত্রে লটারি প্রাপ্তিতেও সুযোগ তৈরি হচ্ছে। তো আপনি যে লটারি কাটবেন শুভ সংখ্যা সময়টা অবশ্যই খেয়াল করবেন, সেটা বুঝে তারপরে আপনারা করবেন, সেক্ষেত্রে আপনার প্রাপ্তিতে যোগ সম্ভাবনা বেশি থাকবে। তো চলুন এখন আমরা এক এক করে আলোচনা করব। তো ততক্ষণে আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করে দেবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব সেই মূল বিষয়। তবে ভিডিওর শুরুতে প্রত্যেক দিনের মতো যে কথাটা আপনাদের সঙ্গে আলোচনা করার বিষয় সেটা হচ্ছে কি, এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে বা হবে, একই রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে। অতএব সবাই আজকের দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনার জন্মছক গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে যদি মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটি গ্রহের যোগে যদি আপনার কোটিপতি যোগ তৈরি হচ্ছে সেক্ষেত্রে আপনি অবশ্যই আজকের দিনে নিশ্চিত হবেনই হবেন। তো সেটা ডিপেন্ড করছে আপনার জন্মছকের উপরে। আরেকটা ব্যাপার হচ্ছে কি আপনার কর্ম এবং চেষ্টা। আপনি আপনার মতো যদি কাজ না করেন তাহলে কিন্তু হবে না। আপনার যোগ রয়েছে বাট আপনি ঘরে বসে রয়েছেন, সেক্ষেত্রে তার প্রাপ্তি হয়ে যাবে না। তো সেক্ষেত্রে আপনার চেষ্টাটা গুরুত্বপূর্ণ। এরপরে আমরা যেটা গুরুত্বপূর্ণ আলোচনা যে কি এক এক করে কোন কোন রাশির নাম রয়েছে সেটা সম্পর্কে আলোচনা করে দিচ্ছি। আজকের দিনে সবার প্রথম যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে অত্যন্ত আজকের দিনে ভালো সময় যাবে। আজকের দিনে আপনার হঠাৎ করে কোনো জায়গায় লাভবান হওয়ার সুযোগ থাকবে। আপনার পূর্বপুরুষের কোনো বিষয় সম্পত্তি বা কোনো গয়নাগাটি বা কিছু একটা হঠাৎ করে আপনি প্রাপ্তি করবেন সম্ভাবনা রয়েছে। এমনকি আপনার অজান্তেই আপনার হয়তো কেউ পিতামাতা হোক বয়োজ্যেষ্ঠ কেউ আপনার জন্য কিছু টাকা পয়সা জমা দিয়ে রেখেছে, সেটা আপনি পেতে পারেন, এটাও হতে পারে। তো এরকম কিছু হঠাৎ প্রাপ্তি যোগের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কর্কট রাশি জাতকরা আজকের দিনে হারিয়ে যাওয়া কোনো জিনিস আজকের দিনে প্রাপ্তি করার সুযোগ অত্যন্ত ভালো লক্ষ্য করবেন, সেই জায়গাটায় আপনারা গুরুত্ব দিতে পারেন। এছাড়া যারা প্রতিনিয়ত মিউচুয়াল ফান্ডে অর্থ বিনিয়োগ করেন আপনারা অবশ্যই আজকের দিনে চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন। আপনারা আজকের দিনে হঠাৎ করে লাভের সুযোগ লক্ষ্য করবেন, হঠাৎ করে আপনার উন্নতির সুযোগ লক্ষ্য করা যেতে পারে।
পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা বড় রিটার্ন দিতে পারে, আপনারা সেইখানে গুরুত্ব দিয়ে দিবেন। আজ আপনার মনের ছোটোখাটো কোনো ইচ্ছা পূরণ হবে, যেটা আপনার হঠাৎ প্রাপ্তির মধ্যে আসবে, যে কি হঠাৎ করে সেটা পূরণ হয়ে যাওয়া, এই ব্যাপারটা কিন্তু আপনার মধ্যে থাকবে। এছাড়া যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, সেই সঙ্গে যারা মাঝে মধ্যেও কাটেন আপনারা ট্রাই করতে পারেন। তবে হ্যাঁ, যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না, বা আপনার খুব ইচ্ছা না থাকলে তাহলে লটারি কাটবেন না, ঠিক আছে? ওটা একটু আপনার মাথায় রাখবেন। আর যদি লটারিও না পান, লটারি না কাটেন, সেক্ষেত্রে অন্য কোনোভাবে আপনার কাছে অর্থ আসতে পারে। আপনারা চোখ কান খোলা রেখে আজকে দিনটি পরিচালনা করবেন, বেশ ভালো হয়। অবশ্যই কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকে দিনের পরবর্তী যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি অত্যন্ত ভালো থাকবে, যার জেরে আজকে আপনার বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর আপনি পেতে পারেন, বা আপনার স্যালারির টাকা পয়সা আটকে রয়েছে, কাজের টাকা কোনো কারণে আটকে ছিল, সেটা আপনাদের আজকের দিনে হয়ে যেতে পারে। সেই সঙ্গে আজকের দিনে আপনার কোনো হারানো জিনিসের খোঁজ প্রাপ্তি পেতে পারেন, বা আপনার হয়তো কোনো দামি কিছু জিনিস কোথাও জায়গায় রেখে দিয়েছেন, মনে নেই, এরকম কিছু ব্যাপারে হারিয়ে যাওয়া ব্যাপারটা হয়েছে, তো সেটা আপনারা আজকে ফেরত পেতে পারেন। হঠাৎ কোনো বন্ধুর সুবাদে আজকে আপনার নতুন কাজের সুযোগ পেতে পারেন, বা বন্ধুরা মিলে কোনো ব্যবসা করলে সেখানে হঠাৎ করে লাভবান হওয়ার সুযোগ অত্যন্ত ভালো থাকবে। পুরনো প্রপার্টির ক্ষেত্রে আপনারা আজকে কোনো বড় ডিল ফাইনাল করতে পারবেন। যারা কনস্ট্রাকশন কন্ট্রাক্টরিতে কাজ করেন তাদের ক্ষেত্রে আজকে কোনো কন্ট্রাক্ট, বড় কোনো কন্ট্রাক্ট সিগনেচার হতে পারে, ফাইনাল হয়ে যেতে পারে, সম্ভাবনা রয়েছে। আর যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে কোনো অত্যন্ত পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা থাকবে। আজকের দিনে আপনার উপহারস্বরূপ কোনো কিছু প্রাপ্তিতে যোগও রয়েছে, আপনারা সেইখানে গুরুত্ব রাখবেন। আর যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে কিন্তু অর্থ আসতে পারে, সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। আপনি শুধু চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থেকে চলবেন। আপনারা আজকের দিনে রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, কিন্তু ওটাই যে আপনার জন্য একবারে সর্বশেষ প্রাপ্তি বা ওটাই একবারে কোটিপতি হয়ে যাবেন ওটা কিন্তু নয়। তবে ওটা দিয়ে আপনি বেশি টাকা ইনকাম করার সুযোগ কিন্তু পেতে পারেন। বাড়িতে নিয়ে আসবেন, পূজা অর্চনার জন্য 5 থেকে 7 দিন রেখে দেবেন, তারপরে সেটা ব্যবহার করবেন, তাই আপনারা আরও বেশি টাকা ইনকাম করার সুযোগ পেয়ে যাবেন। এখন আমরা জেনে নেব আজকের দিনের তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে মকর রাশি। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আপনার উপরে অত্যন্ত ভালো রয়েছে। আজকের দিনে আপনি মাতা লক্ষ্মীর কৃপায় লখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ কিন্তু বেশ ভালো রাখছেন। বিভিন্নভাবে বিভিন্ন উৎস থেকে আজকে আপনার অর্থ আসতে পারে। যেমন হচ্ছে আজকে আপনার পুরনো কোনো জিনিস, এমন কোনো প্রপার্টি বা কোনো জিনিস যেটা আপনি একবারে ভেবেছিলেন যে এখান থেকে কিছু হবে না, সেই জায়গা থেকে আপনি কোনো বড় অর্থপ্রাপ্তি করার সুযোগ পেতে পারেন। এমনটা হতে পারে আপনাদের কোনো অনেক দিনের টাকা পয়সা আটকে রয়েছে কোনো জায়গায়, সেই ধরনের টাকা পয়সাগুলো আপনি আজকে দিনে পেয়ে গেলেন। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP এই ধরনের জায়গায় যদি আপনি অর্থ বিনিয়োগ করেছেন অনেক দিন আগে, সেক্ষেত্রে আজকে আপনি বড় রিটার্ন পেয়ে যাবেন। সেক্ষেত্রে আজকে আপনার দিনটি বেশ ভালো কাটবে। আজ আপনারা যারা অনেক দিন ধরে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করছেন, সেক্ষেত্রে আজকের দিনে সেটা হয়ে যেতে পারে। আপনার পুরনো ব্যবসা থাকলে সেখানে আপনারা বেশ ভালো রিটার্ন পাবেন। সেই ব্যবসা জায়গা থেকে আপনারা বেশ ভালো ফল পেয়ে যেতে পারেন। আপনার আজকে দিনে কোনো টেন্ডার বা কোনো কন্ট্রাক্টে আপনি অনেক দিন ধরে পরিশ্রম করেছেন বা কাজের জন্য চেষ্টা করেছেন, সেটা আজকের দিনে হঠাৎ করে হয়ে যেতে পারে। এমনকি যারা বেকার ছিলেন তাদের ক্ষেত্রে কোনো কাজের যোগাযোগ হয়ে যাওয়া বা এরকম কোনো সুখবর আপনারা কিন্তু আজকের দিনে পেতে চলেছেন। সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব দেবেন। আপনি যদি কোনো ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, সে ব্যবসায় আজকে কোনো বড়সড় অর্ডার ফাইনাল হতে পারে, সম্ভাবনা রয়েছে। বা আপনার ব্যবসায় অনেক দিন ধরে ধারবাকির জায়গায় আপনি জড়িয়ে রয়েছেন, কোনোভাবে আপনার সেই ধারবাকির জায়গাটা ক্লিয়ার হচ্ছিল না, আজকের দিনে হঠাৎ করে কোনো অর্থপ্রাপ্তিতে সেই ধারবাকির জায়গা আপনার ক্লিয়ার হওয়ার সম্ভাবনা থাকবে, আপনারা সেইখানে গুরুত্ব দিতে পারেন। অবশ্যই সেখানে আপনারা লাভবান হওয়ার সুযোগ অত্যন্ত ভালো রয়েছে। এছাড়া যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো অবশ্যই লটারি কাটবেনই, সেই সঙ্গে যারা মাঝে মধ্যেও লটারি কাটেন আপনারা ট্রাই করবেন। সেক্ষেত্রে আপনার লটারি প্রাপ্তিতে সুযোগ সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে, আপনারা অবশ্যই গুরুত্ব দিয়ে রাখবেন। আজ আপনার হঠাৎ করে লটারি প্রাপ্তির সুযোগ থাকবে। এছাড়া যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা তো কাটবেনই না, তবে চোখ কান খোলা রাখবেন। অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে আজকে অর্থ আসতে পারে। আপনারা কমেন্ট করে দেবেন অবশ্যই, জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব পরবর্তী আজকের দিনের যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি অত্যন্ত ভালো রয়েছে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ আপনার পুরনো কোনো প্রপার্টি আপনাকে বড়সড় লাভ দিতে চলেছে। আপনার পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে লাভবান করাবে, সেখানে আপনি আজকের দিনে অবশ্যই লাভবান হবেন। আজকের দিনে আপনার হঠাৎ ইনকামের সুযোগ থাকবে, আপনারা অবশ্যই গুরুত্ব দিয়ে রাখবেন। আজকের দিনে আপনি বেড়াতে যেতে চাইলে অবশ্যই যেতে পারেন। আজ আপনার ইনকামের জায়গাটা অত্যন্ত ভালো হতে চলেছে। আজ আপনার কর্মের জায়গায় নতুন করে সুযোগ থাকবে, কর্মের ক্ষেত্রে প্রমোশন কোনো সুখবর আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনার গাড়ি কেনার স্বপ্ন পূরণ হতে পারে, সম্ভাবনা বেশ ভালো, আপনারা গুরুত্ব দিয়ে দেবেন।
আজকে আপনার মনের ইচ্ছা ছোটোখাটো পূরণ হবে, যেটা আপনার জন্য হঠাৎ প্রাপ্তি হবে। এছাড়া আপনারা লটারি বা ফাটকার জায়গা থেকে তো প্রাপ্তি করার সুযোগ পাচ্ছেনই, আপনারা বিভিন্ন উৎস থেকে বিভিন্নভাবে অর্থ প্রাপ্তি করার সুযোগ পেয়ে যাবেন। সেই সঙ্গে রাস্তাঘাটে আজকের দিনে টাকা পয়সা প্রাপ্তিতেও সুযোগ থাকবে, আপনারা গুরুত্ব রাখবেন। 2 টাকা 5 টাকা 100 টাকার মধ্যে পেলেও পেতে পারেন, তবে সেটাকে বাড়িতে নিয়ে এসে পূজা অর্চনার জন্য বাড়িতে রেখে দিবেন, তারপরে সেটাকে ব্যবহার করবেন, ভালো অর্থ আসার সুযোগ তৈরি হবে। তবে যেনারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না, এটাই হচ্ছে আপনাদের জন্য জরুরি বিষয়। আপনি যদি অলরেডি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দিন। জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা সেই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে আপনারা লটারি কাটবেন, সেক্ষেত্রে শুভ সংখ্যাটা কি, সময়টা কি রয়েছে। শুভ সংখ্যাটা হচ্ছে আজকের দিনে যে লটারি কাটবেন, লটারির মধ্যে যেন অবশ্যই 3, 5 এবং 9 এই তিনটা সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা যেন আজকের দিনে অবশ্যই লটারিতে থাকে, অথবা সমস্ত নাম্বার যোগ করার পরে তার উত্তর যেন এই 3, 5, 7 অথবা 9 এই তিনটা সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা আসে। সমস্ত নাম্বার যোগ করার পরে একটা সংখ্যা নিয়ে আসতে হবে। আর আজকের দিনে স্পেসিফিকলি শুভ সময়টা পাবেন, যেটাতে আপনারা অবশ্যই শুভ কাজ করলে ভালো ফল পাবেন, লটারি প্রাপ্তির সুযোগ বেশি থাকবে। সেটা হচ্ছে আজকের দিনে সকাল 10টা থেকে 11টা বেজে 30 মিনিট পর্যন্ত। এই সময়কালের মধ্যে সব ধরনের শুভ কাজ, ভালো কাজ করুন, ভালো ফল প্রাপ্তিতে আপনাদের জন্য সুযোগ ভালো থাকবে। তো এই ছিল সেই গুরুত্বপূর্ণ ভিডিও। সেই চার রাশি কোন কোন রাশি আজ রয়েছে আপনারা আলোচনা করলাম। আপনার রাশি যদি রয়েছে অবশ্যই একটা ভিডিওতে কমেন্ট তো করবেনই, সেই সঙ্গে একটা ভিডিওতেও লাইক করবেন। এখানে একটা কথা আপনাদেরকে অবশ্যই বলে রাখবো আবারও, যে কি এখানে আপনার জন্মছক যদি আপনাকে ফুল সাপোর্ট না করে সেখানে ক্ষেত্রেও আপনি কোটিপতি হতে পারবেন না। অতএব সেখানে আপনার জন্মছক খুব গুরুত্বপূর্ণ। আপনি আপনার মতো কাজ করুন, অবশ্যই ফল পেয়ে যাবেন।